বেসমিল্লাহ রফমান রাহিং প্রিয় সম্মানিত ২২৭ সাতাশ যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক রিয়ানের সদস্যবৃন্দ আসসালাম ওয়ালাইকুম হিন্দু সম্প্রদায়কে আদা ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানায় নির্বাচনী শুভেচ্ছা মোহাম্মদ মিন্টু গাজী মিন্টু বাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন সতেরোই মে দু রোজ শুক্রবার ২২৭ সাতাশ যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন আর এই নির্বাচনে যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন ২২৭ সাতাশ যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়ন সদস্যদের মনোনীত প্রার্থী বারবার নির্বাচিত সাবেক সহ সাধারণ সম্পাদক শ্রমিকদের জন্য নিজের শরীরের রক্ত প্রদানকারী ব্যক্তি শ্রমিকদের পরম বন্ধু বহু গুণে গুণান্বিত সৎ সাহসী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী উদীয়মান শ্রমিক নেতা মোহাম্মদ মিন্টু গাজী মিন্টু ভাই মোহাম্মদ মিন্টু গাজী মিন্টু ভাইকে মোরগ মার্কায় ভোট দিয়ে যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের উন্নয়ন করার সুযোগ দিন ভাইকে ভোট দিয় জয়ালা পড়াই দিয় গ শ্রমিক ভাই দেশামিয়া মুরগ মার্কে ভোট দিয়া আশ্বজয় নিয়া মিন্টু ভাইকে দেখিয়মার ভোট দিয় ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে মিন্টু ভাইয়ের নির্বাচনী মার্কা মোরগ মার্কা যশোর জেলা পরিবহন সংস্থা